দক্ষিণ কোরিয়া পূর্ব এশিয়ার দক্ষিণাংশে অবস্থিত ছোট্ট একটি বিস্ময়কর এক দেশ। আয়তনে মাত্র 1,00,336 বর্গ কিলোমিটার, বাংলাদেশের থেকেও ছোট। তবু প্রযুক্তি, সংস্কৃতি ও উদ্ভাবনের দিক থেকে পৃথিবীর অন্যতম প্রভাবশালী জাতি। বালু, পাথর আর পাহাড়ে ঘেরা এই ভূখণ্ড যেন এক কঠিন পরীক্ষার মঞ্চ। আর সেই মঞ্চে কোরিয়ানরা গড়ে তুলেছে এক সভ্যতার মিরাক্কেল। পূর্ব এশিয়ার হৃদয়ে 38তম অক্ষরেখা বরাবর অবস্থিত সেই দেশটির উত্তরে উত্তর কোরিয়া, দক্ষিণে কোরিয়া প্রণালী, পূর্বে জাপান সাগর আর পশ্চিমে ইয়েলো সি। এই ভৌগোলিক অবস্থান কোরিয়াকে দিয়েছে এক অনন্য পরিচয়, the Republic of Korea, এমন এক জাতি যা সীমিত ভূমি নিয়েও সীমাহীন সম্ভাবনা তৈরি করেছে। রাজধানী সিউল প্রযুক্তি, সংস্কৃতি ও উদ্ভাবনে এক জীবন্ত প্রতীক। একসময় যুদ্ধবিধ্বস্ত এই শহর আজ আধুনিকতার প্রতীক হয়ে উঠেছে, যেখানে ঐতিহ্য ও ভবিষ্যৎ একই সঙ্গে নিঃশ্বাস নেয়। দক্ষিণ কোরিয়ার প্রায় 70% ভূমি পাহাড় ও টিলায় অবস্থিত। উত্তর পূর্বে বিস্তৃত তাইবেক পর্বতমালা যেন দেশটির প্রাকৃতিক প্রাচীর, এক নীরব রক্ষা কবচ। দক্ষিণ পূর্বে বুসান দেশের দ্বিতীয় বৃহত্তম শহর ও প্রাণবন্ত সমুদ্র বন্দর। আর দক্ষিণে জেজু আইল্যান্ড, আগ্নেয়গিরি থেকে জন্ম নেওয়া এক স্বর্গীয় দ্বীপ, যেখানে অবস্থিত হাল্লাসান, কোরিয়ার সর্বোচ্চ পর্বত আর আজকের ন্যাচারাল হেরিটেজ। দেশটির প্রধান নদীগুলোর মধ্যে হান রিভার, নাকডং ও গিয়ম নদী সবচেয়ে গুরুত্বপূর্ণ। বিশেষ করে হান রিভার, যা সিউল শহরকে দুই ভাগে বিভক্ত করেছে, কিন্তু একই সাথে পুরো জাতিকে এক স্রোতে বেঁধেছে। এই নদীর তীরে গড়ে উঠেছে এক আধুনিক দক্ষিণ কোরিয়ার প্রতীকী গল্প, the miracle on the Han River. অর্থনৈতিক পুনর্জাগরণের সেই বিস্ময় আর বিশ্বকে মুগ্ধ করেছে। কৃষিজমি সীমিত, মাত্র 18%, কিন্তু কোরিয়ানরা সেটিকেও পরিণত করেছে পরিকল্পনার এক শিল্পে। উন্নত সেচ ব্যবস্থা এবং স্মার্ট ফার্মিং প্রযুক্তির মাধ্যমে তারা দেখিয়েছে কিভাবে প্রযুক্তি ও পরিশ্রম একসাথে মিরাকেল ঘটাতে পারে। ড্রোন, কৃত্রিম বুদ্ধিমত্তা ও সেন্সর নিয়ন্ত্রণ ফার্ম কোরিয়ান কৃষির নতুন বিপ্লবের নাম। তিন দিক থেকে সমুদ্র বেষ্টিত কোরিয়া, পূর্বে জাপান সাগর, পশ্চিমে ইয়েলো সি, দক্ষিণে কোরিয়া প্রণালী, যা সংযুক্ত করেছে পূর্ব প্রাচীন সাগর ও জাপান সাগরকে। এই ভৌগোলিক অবস্থান কোরিয়াকে দিয়েছে এক বিরল কৌশলগত সুবিধা। চীন, জাপান ও রাশিয়ার মাঝখানে অবস্থান করায় দেশটির মধ্যে গড়ে উঠেছে জিওপলিটিক্যাল ব্রিজ। অর্থনীতি, সামরিক কৌশল ও আন্তর্জাতিক বাণিজ্যের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। বুসান, ইনসন আর দায়সান এই বন্দরগুলো আজ বিশ্বের সবচেয়ে ব্যস্ততম সামুদ্রিক করিডোরগুলোর মধ্যে।
প্রতিদিন শত শত কন্টেইনার জাহাজ এখান থেকে রওনা হয় এশিয়া, ইউরোপ ও আমেরিকার দিকে। এই বন্দরগুলো শুধু অর্থনীতির নয়, কোরিয়ার কূটনীতি ও বৈদেশিক নীতির এক বাস্তব প্রতিফলন। এই বন্দরগুলো শুধু অর্থনীতির নয়, কোরিয়ার কূটনীতি ও বৈদেশিক নীতিরও এক বাস্তব প্রতিফলন। দক্ষিণ কোরিয়ার সবচেয়ে বড় সম্পদ তাদের মানুষ। মোট জনসংখ্যা প্রায় 52 মিলিয়ন, যার 80% শহরাঞ্চলে বাস করে। জাতিগতভাবে প্রায় সবাই কোরিয়ান, এক ঐক্যবদ্ধ ও সাংস্কৃতিকভাবে দৃঢ় জাতি। ধর্মীয়ভাবে দেশটি প্রধানত খ্রিস্টান ও বৌদ্ধ, তবে আধুনিক সমাজে ধর্মের চেয়ে বেশি প্রভাবশালী হচ্ছে তাদের সংস্কৃতি, শিক্ষা ও পরিশ্রমের দর্শন। কোরিয়া সমাজের মূল স্তম্ভ তিনটি: শিক্ষা, শৃঙ্খলা ও পরিবার। তাদের একটি জনপ্রিয় প্রবাদ আছে, তুমি যদি থেমে যাও তবে অকেজো হয়ে পড়বে। এ চিন্তাধারায় দক্ষিণ কোরিয়ার জাতিগত পুনর্জন্মের জ্বালানি। প্রতিটি পরিবার চায় তাদের সন্তান যেন সেরা হয়, আর সে প্রতিযোগিতায় গড়ে তুলেছে এক অসাধারণ প্রজন্ম, যারা আজ প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং ও ইনোভেশনের নেতৃত্ব দিচ্ছে বিশ্বকে। তাদের মধ্যে পরিশ্রম শুধু অভ্যাস নয়, এটি এক সংস্কৃতি। আর সেই সংস্কৃতি কোরিয়াকে বানিয়েছে আধুনিক যুগের সবচেয়ে শৃঙ্খলাপূর্ণ, উদ্ভাবনী ও উন্নত জাতির একটি। দক্ষিণ কোরিয়ার সমাজে শিক্ষা কেবল ভবিষ্যতের চাবিকাঠি নয়, এটি পরিবার, মর্যাদা ও জাতীয় পরিচয়ের প্রতীক। দেশটির সাক্ষরতার হার প্রায় 99%, বিশ্বের সর্বোচ্চগুলোর একটি। কিন্তু এই সংখ্যার পেছনে লুকিয়ে আছে এক অদৃশ্য যুদ্ধ, প্রতিযোগিতা, প্রত্যাশা ও অনিদ্রা। ছোটবেলা থেকেই শিশুরা স্কুল শেষ করে যায় হাওগেন নামে কোচিং সেন্টারে, যেখানে রাত 11টা পর্যন্ত চলে পাঠ। লক্ষ্য একটাই, সর্বোচ্চ গ্রেড, সর্বোচ্চ বিশ্ববিদ্যালয় আর সর্বোচ্চ কেরিয়ার। OECD report অনুযায়ী দক্ষিণ কোরিয়ার শিক্ষার্থীরা বিশ্বের মধ্যে সবচেয়ে কম ঘুমায়।